চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন হাতে ফেরালো পুরুলিয়া জেলা পুলিশ হারিয়ে যাওয়া সাতশোটি মোবাইল ফোন প্রাপকদের হাতে ফেরালো পুরুলিয়া জেলা পুলিশ পুরুলিয়া জেলা পুলিশের প্রাপ্তি প্রজেক্টের মাধ্যমে সাতশোটি মোবাইল ফোন প্রাপকদের হাতে ফিরিয়ে দেওয়া হয় সোমবার পুরুলিয়া বেলগুমা পুলিশ লাইনে আনুষ্ঠানিকভাবে প্রাপকদের হাতে ফোন তুলে দেয় জেলা পুলিশ জেলার বিভিন্ন থানা এলাকায় যে মোবাইল ফোনগুলি হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল সেগুলি পুলিশের বিশেষ দল তদন্ত করে উদ্ধার করে সেগুলি এদিন ফিরিয়ে দেয়া হয় প্রাপকরা হাতে মোবাইল ফোন ফিরে পেয়ে জেলা পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আজকে আমরা পুরুলিয়ায় এই পুলিশ প্রশাসনের যে সাহায্য শুধুমাত্র মোবাইল রিকোভারিতে নয় প্রতিটা পদক্ষেপে আমরা লক্ষ্য করি সে রাতের ট্রেনে একটি মেয়ে যখন বাড়ি ফিরে সে নিরাপদে বাড়ি ফিরে চাষি যেমন তার কৃষকের ধান জমিতে রেখে নিশ্চিন্তে ঘুমায় তেমনি আমরা যারা সরকারি কর্মচারী তারাও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা পাই আমাদের শুধু এটুকু খেয়াল রাখতে হবে আমরা যেমন পুরুলিয়া জেলা পুলিশের প্রত্যেকটি কর্মচারীকে জনগণের তরফ থেকে সমান পরিমাণে যেন সহযোগিতা বজায় রাখি তাহলে কি জনগণ এবং পুলিশের পারস্পরিক সহযোগিতায় আমরা কিন্তু অনেক সমস্যার সমাধান প্রতিনিধিত্ব করতে থাকি এই আশা আমি রাখছি জেলা আমাদের জেলা নাগরিক বৃন্দদের কাছে এবং জেলা পুলিশকে আবার আমার থেকে আন্তরিক অভিনন্দন জেলা পুলিশের একটা প্রোজেক্ট আছে প্রাপ্তি হারানো যে মোবাইল বা চুরি হয়ে যাওয়া মোবাইল সেগুলো অরিজিনাল পাপকের হাতে ফিরিয়ে দেওয়া এটা আমরা কন্টিনিউয়াসভাবে করছি লাস্ট আমরা জানুয়ারি মাসে তখন যেহেতু ইলেকশনের একটা সময় ছিল আমরা ফাইভ মোবাইল উদ্ধার করেছিলাম ওনারের হাতে ফিরিয়ে দিয়েছিলাম এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সেভেন হান্ড্রেড মোবাইল আছে সেই সেভেন হান্ড্রেড মোবাইলের কয়েকটি আমরা প্রতীকী যে ওনার তাদেরকে ডেকে তাদের হাতে ফিরিয়ে দিলাম এই কাজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশান থাকে ইনস্ট্যান্ট একটা রিলিফ দেওয়া যায় তো যারা তাদের সঞ্চয় দিয়ে মোবাইল একটা মোবাইল পারচেস করেন তাদের ক্ষেত্রে মোবাইলটা যখন হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তখন তাদের মনো কষ্ট হয় কমসে কম এই প্রজেক্টের মধ্যে দিয়ে আমরা তাদের মুখে একটু হাসি আনতে পারি তো আমাদের সেই প্রজেক্ট চলছে নিরন্তরভাবে এই কাজটা আমাদের চলে সব থানা থেকেই সব থানাতে যেগুলো বিভিন্ন সময় এন্ট্রি হয় হারিয়ে গেছে বলে বা কোনো কোনো সময় কোনো স্ন্যাচ হয়েছে বা কোনো চুরি হয়ে গেছে মোবাইল সেই মোবাইলগুলোকে আমরা আমাদের যে বিশেষ প্রক্রিয়া আছে টেকনিক্যাল যে অ্যানালিসিস আছে তার মাধ্যমে আমরা সেগুলোকে আইডেন্টিফাই করি এবং জেলা জুড়েই এটা আমরা জেলার বাইরে বা রাজ্যের বাইরে থেকেও ওগুলোকে ট্র্যাক করে আবার ফিরিয়ে আনা বা সিচ করা এগুলো আমাদের চলতে থাকে তো তারই এটা ফল এরকম র্যাকেটও আমরা পেয়েছি আপনারা জানেন আগে আমরা র্যাকেট বাস্ট করেছি এবং শুধু তাই নয় মানে আন্তর্দেশীয় র্যাকেটও আমরা বাস্ট করেছি নেপালে মোবাইল চুরি করে নিয়ে চলে গেছিলো সেখান থেকে আমরা ফিরিয়ে এনেছি